সেখানে একজন স্বামী স্ত্রী থাকতেন। দীর্ঘদিন ধরে তারা ইতিমধ্যে একটি সন্তান পেতে চেয়েছিল, কিন্তু তিনি সেখানে ছিলেন না। একদিন আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। স্বামী তাকে জিজ্ঞাসা করলেন তিনি কি চান। স্ত্রী উত্তর দিয়েছিলেন যে নিকটে একটি দুর্দান্ত বাগান ছিল, যেখানে অনেকগুলি সুন্দর ফুল জন্মায়। বাগানে একটি সুন্দর রাপুন্জিল রয়েছে। এটি এত তাজা এবং এত সবুজ দেখাচ্ছে যে তিনি সত্যই এটির স্বাদ নিতে চেয়েছিলেন। তবে বাগানটি একটি উচ্চ বেড়া দ্বারা বেষ্টিত ছিল এবং কেউ ইট উঠতে সাহস পায়নি, কারণ এই বাগানটি একটি জাদুকরী টু তিনি দুর্দান্ত শক্তি অর্জন করেছিলেন এবং বিশ্বের সবাই তাকে ভয় করত। স্বামী তার স্ত্রীকে খুব পছন্দ করতেন এবং তার জন্য একটি রাপুন্জিল নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তা তার জন্য যতই ব্যয়বহুল। এবং তাই সন্ধ্যাবেলায় তিনি পাথরের বেড়ার উপরে চাদরের বাগানে এ ঢুকে পড়লেন। তাড়াহুড়ো করে হুট করে পুরো মুষ্টিমেয় সবুজ রাপুনজেলটি নিজের স্ত্রীর কাছে নিয়ে এলেন। তিনি তৎক্ষণাৎ সেখানে থেকে নিজেকে একটি সালাদ বানিয়েছিলেন এবং লোভের সাথে খেয়েছিলেন। তিনি এই সালাদটি এত পছন্দ করেছেন যে পরের দিন তিনি আগের চেয়ে আরও বেশি চেয়েছিলেন। স্বামী আবার বাগানে উঠলেন, তবে ডাইনি ইতিমধ্যে তার সামনে দাঁড়িয়ে ছিল। সে রেগে তার দিকে তাকিয়ে বলল যে সে রাপুন্জিল চুরি করার জন্য অনেক টাকা দেবে। তিনি জাদুবিদ্যাকে রাগ না করার জন্য বলেছিলেন, কারণ তিনি খুব অসুস্থ। তার স্ত্রীর জন্য রাপুন্জিল ছিঁড়েছিলেন এবং সে তাকে এত ভালোবাসে। ডাইনির রাগ কিছুটা কেটে গেল এবং সে বলেছিল যে যদি এটি সত্য হয় তবে তিনি তাকে যতটা রাপুন্জিল সংগ্রহ করার অনুমতি দিতেন, তবে একটি শর্তে, তাকে ডাইনি দিতে হবে যা তার স্ত্রীর কাছে জন্মগ্রহণ করবে।
Okay. Okay, okay.
স্বামী ভয়ে রাজি হয়ে গেল। স্ত্রী যখন একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন, ততক্ষণে ডাইনি উপস্থিত হয়, শিশুটিকে তার সাথে নিয়ে যায় এবং তার নাম রাখে রাপুন্জিল। বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়ে হয়ে উঠল রাপুন্জিল। যখন সে বারো বছর বয়সে ছিল, জাদুকরী তাকে একটি টাওয়ারে আটকে রেখেছিল। সেই টাওয়ারটি বনে ছিল এবং এর কোনো দরজা বা সিঁড়ি ছিল না, কেবল একেবারে শীর্ষে একটি ছোট উইন্ডো ছিল। জাদুকরীটি যখন টাওয়ারে উঠতে চাইল, তখন সে তার পাথরটি নিচে টানতে রাপুনজেলকে ডেকে নিয়ে গেল। আর রাপুনজেলের দীর্ঘ সুন্দর চুল ছিল। তিনি ডাইনের কণ্ঠস্বর শুনতে পান, তার ধনুকগুলি ছেড়ে দেন, তাদের জানালার হুকের সাথে বেঁধে রাখেন এবং চুল নিচে নেমে আসবে এবং ডাইনি তারপরে আটকে থাকবে।
বেশ কয়েক বছর কেটে গেল, আর রাজার পুত্রটি এমন একটি বনে যেখানে ঘোড়াটি দাঁড়িয়ে ছিল, তার মধ্য দিয়ে ঘোড়া চালাবার জন্য ঘটল। হঠাৎ তিনি গান শুনতে পেলেন, এবং এটি এতটাই আনন্দদায়ক হয়েছিল যে তিনি থামলেন এবং শুনতে শুরু করলেন। রাপুন্জিল এটি তার দুর্দান্ত কণ্ঠে গাইলেন। রাজপুত্র উপরে উঠতে চাইল। তিনি টাওয়ারের প্রবেশদ্বারটি সন্ধান করতে শুরু করেছিলেন, তবে তাকে খুঁজে পাওয়া অসম্ভব। তিনি একবার দেখেছিলেন যে ডাইনি কিভাবে রেপুঞ্জেল তাকে নিচে নামিয়ে রেখেছে তার উপরে উঠে যায়, এবং পরের দিন যখন ইতিমধ্যে অন্ধকার হয়ে যাচ্ছিল, তখন রাজকুমার টাওয়ারে উঠে রাপুঞ্জেলকে ডাকলেন। তিনি শুনলেন, তার ধনুকগুলি টানলেন এবং রাজকুমার উপরে উঠলেন। রাপুন্জিল এমন একজনকে দেখে যে তিনি কখনো এন্টার ঢুকেননি, প্রথমে খুব ভয় পেয়েছিলেন, তবে রাজপুত্র তার সাথে স্নেহের সাথে কথা বলেছিলেন এবং বলেছিলেন যে গানটি তার হৃদয়কে এতটাই স্পর্শ করেছিল যে তিনি ব্যর্থ হয়ে তাকে দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপরে রাপুন্জিল ভয় পেয়ে থামলেন এবং যখন তিনি জিজ্ঞাসা করলেন তিনি যদি তাকে বিয়ে করতে রাজি হন, তখন তিনি তার সম্মতি জানালেন এবং তার হাত তার কাছে ধরলেন। কিভাবে একসাথে নামবেন তা তারা জানত না। তারা বুঝতে পেরেছিল যে রাজপুত্র এলে তিনি সর্বদা তার সাথে এক সিল্কের টুকরো নিয়ে যেতেন এবং রাপুন্জিল সেখানে থেকে একটি সিঁড়ি বুনতেন এবং মই প্রস্তুত হয়ে গেলে তারা এটি একসাথে নেমে চলে যাবে। একদিন রাপুন্জিল জিজ্ঞাসা করলেন, রাজকুমারকে টেনে আনাই কেন সহজ? জাদুকরী সমস্ত কিছুই বুঝতে পেরে রেপুঞ্জেলের সুন্দর চুলগুলিতে ক্রুদ্ধ হয়ে রেগে যায়। আমি এগুলি কয়েকবার আমার বাম বাহুতে আবৃত করেছিলাম এবং আমার ডান দিয়ে কাঁচি ধরলাম এবং তাদের কেটে ফেললাম। তিনি জাদুবিদ্যাকে রাপুঞ্জেলের ঘন থলিতে নিয়ে গিয়ে সেখানে লুকিয়ে রাখেন। সে জানালার আঙুলের সাথে কাটা ব্রেকগুলি বেঁধে রাখল এবং রাজার পুত্র উপস্থিত হয়ে সেগুলি টেনে নামিয়ে আনল। রাজকুমার উপরে উঠে ডাইনি দেখল, তিনি তার দূষিত চেহারা দিয়ে তার দিকে তাকাচ্ছেন এবং বলেছিলেন যে সে আর কখনো রাপুঞ্জেলকে দেখতে পাবে না। রাজকুমার দুঃখের সাথে নিজের পাশে ছিলেন এবং হতাশায় মিনার থেকে লাফিয়ে উঠলেন, কিন্তু ঝোপের কাটা কাটা যার উপর সে পড়েছিল তার চোখ ছাটাই। অন্ধ রাজকুমার বেশ কয়েক বছর বনের মধ্যে শোক ও দুঃখে ঘুরে বেড়াত, সর্বদা শোক করে এবং তার প্রিয় হারিয়ে যাওয়ার জন্য কাঁদতে থাকে। একবার সে ঘন ঘন হয়ে গেল। হঠাৎ রাজপুত্র কারো গান শুনল, মনে হল এটি তার এত পরিচিত, এবং তিনি তার সাথে দেখা করতে গেলেন। তিনি যখন কাছে এসেছিলেন, রাপুন্জিল তাকে চিনতে পেরেছিলেন, নিজের ঘাড়ে নিজেকে ছুঁড়ে ফেলেছিলেন এবং আনন্দের সাথে কাঁদলেন। তার চোখে দুটি অশ্রু পড়ল এবং রাজকুমার আবার তার দৃষ্টি ফিরে পেয়ে আগের মতো দেখতে শুরু করলেন। তিনি তাকে তার রাজ্যে নিয়ে এসেছিলেন এবং তারা বহু বহু বছর সুখ ও আনন্দে কাটিয়েছিলেন।
একসময় এক রাজা দূর দেশে বাস করতেন। তার একাদশ পুত্র ও এক কন্যা এলিজা ছিল। রাজপরিবারের বাচ্চারা তাদের সৎ মায়েদের জীবনে উপস্থিত না হওয়া অবধি ভালো ও নির্লিপ্ততা থাকত। কেউ জানতেন না যে নতুন রানী একটি দুষ্টু জাদুকরী। তিনি রাজার সন্তানদের ঘৃণা করতেন, সর্বদা তাদের সম্পর্কে অভিযোগ করতেন এবং দুর্গ থেকে তাদের বহিষ্কারের স্বপ্ন দেখতেন। দুষ্ট রানী দরিদ্র বাচ্চাদের এত অপমান করেছিল যে শীঘ্রই রাজা নিজেই তার কথায় বিশ্বাস করতে লাগলেন। প্রথমে তিনি তার মেয়েকে পাশের একটি গ্রামে বেড়ে উঠতে প্রেরণ করেছিলেন। সেখানে তার পনেরো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকার নিয়ত ছিল। দুষ্ট রানী ছেলেদেরও দূরে পাঠাতে চেয়েছিল, তবে তারা এখনও খুব ছোট ছিল। অতএব বাবা তাদের দুর্গে ফেলে রেখেছেন। এবং এরপরে একদিন দুষ্টু জাদুবিদ্যার বাচ্চাদের ঘরে অ্যান্ড উঠল এবং রাজার পুত্রদের কাছে একটি জাদু। সে এগুলিকে এগারো বুনো রাজহাঁসে পরিণত করেছিল এবং তারপরে উইন্ডোটি খুলল এবং যে ছেলেরা পাখি হয়েছিল তারা দুর্গ থেকে উড়ে এসেছিল। বছর পেরিয়ে গেল এবং এলিজা পনেরো বছর বয়সে পরিণত হয়েছিল। এই দিন তিনি প্রাসাদ ফিরে। রাজার আগমনের অপেক্ষার সময় মেয়েটি তার সৎ মায়ের সাথে দেখা করেছিল। তিনি রাগ করেছিলেন যে রাজকন্যা এখন প্রাসাদে বাস করবেন এবং এলিজা রাস্তা থেকে ক্লান্ত হয়ে পড়েছিল। কিভাবে সে ঘুমিয়ে পড়েছে তা খেয়াল করেনি। সঠিক মুহূর্তটি বেছে নেওয়ার পরে রানী ঘরে অ্যান্ড্রুকে মেয়েটির গায়ে একটি স্পেল দিল। হঠাৎ রাজকন্যার চুল নোংরা এবং মুক্ত হয়ে গেল এবং তার চেহারা বদলে গেল এবং গা ডার্ক হল। এই সময় রাজা দুর্গে ফিরে। সে তার মেয়েকে মিস করেছিল এবং তার সাথে দেখা করার স্বপ্ন দেখেছিল। ঘরে দিউকেই রাজা দেখলেন যে রাজকন্যার বিছানায় থাকা মেয়েটি তার মেয়ের মতো নয়। তিনি রেগে গিয়ে অপরিচিত ব্যক্তিকে দুর্গ থেকে বের করে দেওয়ার নির্দেশ দেন। এলিজা রাত জঙ্গলে কাটাতে হয়েছিল। সকালে সে পুকুরে ধুয়ে ফেলল। বানানটি ঘুমিয়েছিল এবং মেয়েটি আবার একটি সৌন্দর্যে পরিণত হয়েছিল। তাৎক্ষণিকভাবে সে এক দয়ালু বুড়ির সাথে দেখা করল। তিনি রাজকন্যাকে বলেছিলেন যে প্রতি সন্ধ্যায় তিনি নদীর ধারে সোনার মুকুটে এগারো জন রাজহাঁস দেখতে পান। তারপরে এলিজা জলে গেল। সূর্যাস্তের সময় রাজহাঁসগুলিও সেখানে উড়েছিল, যা সেই মুহূর্তেই তার ভাইতে পরিণত হয়েছিল। তারা তৎক্ষণাৎ রাজকন্যা এলিজাকে চিনে এবং তাকে জড়িয়ে ধরে। ভাইরা মেয়েটিকে বলেছিল যে দুষ্ট সৎ মা তাদের জাদুকরি করেছে এবং এখন প্রতিদিন সকালে তারা রাজহাঁসে পরিণত হয় এবং রাতে তারা তাদের আসল চেহারাতে ফিরে আসে। সকালে ভাইরা আবার রাজহাঁসে পরিণত হয়েছিল এবং মেয়েটিকে উইলো ছালের ঝুড়িতে রেখে এলিজাকে তাদের সাথে নিয়ে যায়। রাজকন্যা তার ভাইদের সাথে আকাশে উড়তে পেরে খুশি হয়েছিল। তার কাছে মনে হয়েছিল এটি একটি সুন্দর স্বপ্ন এবং শীঘ্রই তিনি বাস্তবের জন্য ঘুমিয়ে পড়েছিলেন। একটি স্বপ্নে দুর্গের রূপকথার রূপটি তার কাছে উপস্থিত হয়েছিল, যিনি বলেছিলেন যে কিভাবে আপনি ভাইদের বাঁচাতে পারবেন।
এলিজাকে কিছু নেটলেট বাছাই করতে হয়েছিল এবং ভাইদের জন্য এগারোটি শার্ট বুনতে হয়েছিল, কিন্তু কিছুই বলছিল না, নাহলে ভাইরা চিরতরে অদৃশ্য হয়ে যাবে। পরদিন সকালে মেয়েটি নেটলেট সংগ্রহ করা শুরু করে। ঘাস তার হাত পুড়িয়ে ফেলল, কিন্তু এলিজা তা টানতে থাকল। হঠাৎ মেয়েটির মুখোমুখি হল পাশের এক সুদর্শন রাজপুত্র হান্টিং। তিনি রাজকন্যার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে হ্যালো বলতে তার কাছে গেলেন। তবে এলিজা পরীর কথা স্মরণে রেখেছিল এবং তাই একটি কোথাও বলেনি। রাজকন্যা বন সৌন্দর্যের নীরবতায় হতবাক হয়ে গিয়েছিলেন, তাই তিনি শীঘ্রই তাকে তার স্ত্রী হিসাবে নিয়ে যান এবং তার দুর্গে নিয়ে যান। প্রাসাদে দিন কাটানোর সময় রাজকন্যা গোপনে নেটলেট শার্ট বুনতে থাকে, কিন্তু একদিন রাজপুত্রের পরামর্শদাতা এলিজা এই কাজটি করতে দেখলেন। তিনি গুজব ছড়িয়েছিলেন যে রাজকন্যা রাতে জাদুকর ছিল এবং তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। সময়ের সাথে সাথে রাজকুমারও বিশ্বাস করতেন যে তার স্ত্রী ডাইনি ছিলেন। তারপরে তিনি তার সৈন্যদের কন্যাকে কারাগারে বন্দী করার আদেশ দেন। যাই হোক, এমনকি কারাগারে যুবক রাজকন্যা শার্ট বয়ন অবিরত করে। অবশেষে এমন দিন এসে গেল যখন এলিজা শেষ শার্টটি সেলাই শেষ করলেন। এই মুহূর্তে অন্ধকূপের দরজাটি খোলে এবং রাজকন্যাকে বিচারের জন্য নেওয়া হয়। তারা দরিদ্র মেয়েটিকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে এবং এই মুহূর্তে বিচারক রায়টি পড়ার সময় এগারো রাজহাঁস স্বর্গ থেকে নেমে এসেছিলেন। এলিজা তার স্কার্টের নিচে থেকে শার্টগুলি টেনে এনে পাখির উপরে ফেলে দিল। তার ভাইয়েরা সঙ্গে সঙ্গে মানুষ হয়ে গেল। তবে রাজকন্যার হাতে শেষ শার্টের জন্য হাতাতে পর্যাপ্ত নেট নেটলেট ছিল না, তাই ছোট ভাইয়ের হাতের বদলে রাজহাঁস ছিল। তারপরে ভাইরা তাদের গল্পটি বললেন এবং রাজপুত্র, যিনি তার স্ত্রীর নিরপরাধতায় গভীরভাবে বিশ্বাস করেছিলেন, তিনি এলিজাকে ক্ষমা চেয়েছিলেন। রাজকন্যা সঙ্গে সঙ্গে তার স্বামীকে ক্ষমা করে দিল। অবশেষে ভাইরা মুক্ত ছিল এবং এলিজা খুশি হয়েছিল। একসাথে তারা দুর্গে ফিরে এসেছিল। বাবা তার বাচ্চাদের চিনতে পেরেছিলেন এবং বেশ কয়েক বছর ধরে তার সৎমাতা তাকে প্রতারিত করতে দেওয়ার কারণে নিজেকে ক্ষমা করতে পারেননি। আর দুষ্টু জাদুকরী নিজেই একটি কাকায় পরিণত হয়েছিল এবং পালিয়ে যায়, দুর্গে ফিরে আর কখনো আসে না।